আজ মঙ্গলবার 2রা ভাদ্র 2025 সালের 19শে আগস্ট ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে অজা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সনাতনী ভাই বোনেদের বলবো, আপনারা ভগবান হরিবিষ্ণুর যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে আজ জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন। অথবা এই কলিযুগের মহামন্ত্র বলা হয়েছে হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, এটিও জপ করতে পারেন। আর যারা একাদশীর এই মহান ব্রত পালন করছেন তাদের ক্ষেত্রে বলবো, আজ কিন্তু অবশ্যই আপনাদের রাত্রি জাগরণ করতে হবে, অর্থাৎ সারা রাত জেগে থাকতে হবে, মাটিতে শয়ন করতে হবে, অথবা শয়ন না করাটাই বেটার হবে। আজ সারা রাত্রি জাগরণ করে বিষ্ণু সহস্র নাম জপ করুন, বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, দুর্দান্তভাবে আপনারা উপকৃত হবেন। কারণ জন্মাষ্টমীর পরবর্তী প্রথম একাদশী কিন্তু এটি। তাহলে অবশ্যই আপনারা যদি পারেন তো একাদশীর মহান ব্রত পালন করুন, যদি না পারেন তাহলে সাত্ত্বিক জীবনযাপন আজ আপনারা গ্রহণ করুন। আজ পারলে খালি পায়ে 4-5 মিনিট একটু মাটির উপরে হাঁটবেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। আজ আর্থিক সমস্যা আপনার গঠনমূলক চিন্তাভাবনাকেও বিনষ্ট করতে পারে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। বাজেটকে যতটা নিয়ন্ত্রণে রাখতে পারেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আজ আপনারা আপনাদের মধ্যে যারা চাকরিজীবী আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। কাজের জায়গায় আপনার কেউ অতিরিক্ত উদারতা বা দয়াশীলতার সাহায্য নিচ্ছে না তো, বা সুযোগ নিচ্ছে না তো, সে খেয়াল রাখুন। অন্যরা আপনার সময়ের অত্যধিক চাহিদা করতে পারে। কার জন্য কতটা সময় আপনারা ব্যয় করবেন সেটি আপনাকেই ঠিক করতে হবে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। একটু যোগ ব্যায়াম, ধ্যান, প্রাণায়াম বা শরীরচর্চার দিকেও আপনাদেরকে নজর প্রদান করতে হবে। অবসরকালীন সময়ে ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পুনর্মূল্যায়ন করারও কিন্তু প্রয়োজনীয়তা আছে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতে পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন।
সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি কিন্তু পাবে।